এই গল্পটি দু হাজার পঁয়ষট্টি সালের, যেখানে দেখানো হয়েছে মানুষ অন্য গ্রহের সন্ধানে বেরিয়েছে। পৃথিবীতে সব কিছু ঠিকই চলছিল, কিন্তু পৃথিবীর শক্তিশালী দেশগুলোর মধ্যে যুদ্ধ বাঁধে এবং পরমাণু যুদ্ধের কারণে পৃথিবীটা ধ্বংস হয়ে যায়। পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার কারণে সেখানে আর কোনো মানুষ বাঁচে না। যারা বেঁচে যায় তারা স্পেসশিপ করে অন্য গ্রহের সন্ধানে মহাকাশে ছুটতে থাকে। তারা এই বিশ্বব্রহ্মাণ্ডে এমন একটি গ্রহের সন্ধানে যাচ্ছে যেখানে তারা বসবাস করতে পারে এবং তাদের মানব সভ্যতাকে আবার পুনরায় বিকশিত করতে পারে। এই মুভির গল্পটি সুন্দর একটি গল্প, আপনাদের ভালো লাগবে। মুভির নাম হলো the last scout. এই মুভিটি দু হাজার সতেরো সালে এসেছিল। তার আগে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আশা করি মুভিটি আপনাদের ভালো লাগবে। মুভির শুরু হয় পরমাণু যুদ্ধর পরে যখন পৃথিবী ধ্বংস হয়ে যায় তার সাত বছর পরে। সাত বছর ধরে এই স্পেসশিপগুলো মহাকাশে নতুন পৃথিবী খুঁজছে। এই মহাকাশচারীদের কাছে শুধু সম্ভাবনা ছিল যে পৃথিবীর মতন হ্যাবিটেবল জোন কোথায় থাকতে পারে। এই স্পেসশিপে আটজন মানুষ ছিল, তার মধ্যে জন হলো ক্যাপ্টেন, পিটি, মাইক, জেন এবং এডওয়ার্ড এবং গ্রে এবং হ্যাডলে। এরা বাদেও একটি মেয়ে ছিল যে পরমাণু যুদ্ধে বেঁচে গিয়েছিল। এই আটজন মিলে এই মহাকাশ যানে আছে। এরকম আরও মহাকাশ যান আছে যার মধ্যে আট থেকে দশজন করেই আছে। যে স্পেসশিপটি সবার প্রথমে পৃথিবীর মতন হ্যাবিটেবল জোন একটা গ্রহ পাবে, সে সব স্পেসশিপগুলোকে ইনফর্ম করবে। এই স্পেসশিপটি ছিল অনেক অ্যাডভান্স, এর মধ্যে খাবারের চাষাবাদও হয়ে যেত এবং পানিও পিউরিফাই হয়ে একত্রিত হতো। শুধুমাত্র সমস্যা একটা জিনিসই ছিল যে স্পেসশিপের অক্সিজেন লেভেল অনেক কমে যাচ্ছিল এবং এই স্পেসশিপটি যেই ফিউলে চলে অ্যান্টিম্যাটারে, সেটিও কমে যাচ্ছিল। তারপর দেখানো হয়েছে সেই স্পেসশিপের ক্যাপ্টেন বাইরে গিয়ে কিছু একটা ঠিক করছে আর ভেতর থেকে তার সহকর্মী তাকে সাজেস্ট করছে। তখন সেখানে সেই বাচ্চা মেয়েটি এসে এই ব্যক্তিকে জিজ্ঞাসা করে পৃথিবীর ব্যাপারে এবং সে বলে যে পৃথিবীর মতন আমরা যেখানে যাচ্ছি সেখানেও কি জল থাকবে? তখন সেই ব্যক্তিটা বলে, আমি এখনও কিছুই জানি না পৃথিবীর মতন সেখানে জল থাকবে কি, আর আমরা তো এটাও জানি না আমরা যেখানে যাচ্ছি সেখানে আমরা বাঁচতে পারবো কি না, কারণ আমি তোমাকে মিথ্যা কথা বলতে চাই না আর সবার মতন। এই বাচ্চা মেয়েটি হলো এই মহিলার বোনের মেয়ে। মহিলাটির বোন যুদ্ধের সময় মারা যায়। এদিকে আমরা গ্রে নামের এক ব্যক্তিকে দেখি যে মেডিকেল রুমে এসে নিজের ঘাড়ে ইনজেক্ট করছে এক ইনজেকশন। তার শরীরে একটি রোগ আছে যার ব্যথা সহ্য না করায় কাউকে না জানিয়ে সে ডবল ডোজ ইনজেকশন নিয়ে নেয় চুপচুপ করে। তারপরে এই গল্পে মাইককে দেখানো হয়েছে যার আজকে বার্থডে ছিল।
তাই আজকে জেন মাইকের জন্য কেক বানিয়েছে। এরা দুইজন নিজেদেরকে খুব পছন্দ করে। এরা দুজন যখন কথা বলছিল তখন অন্য স্পেসশিপ থেকে একটি মেসেজ আসে, আর সেই মেসেজটি ক্যাপ্টেন ছাড়া কেউ আর পড়তে পারবে না। তখনই ক্যাপ্টেন নিজের কাজ ছেড়ে অ্যাডওয়ার্ডের দিকে আসে। সেখানে এসে দেখে অ্যাডওয়ার্ড পিটকে গালাগালি করছে, কারণ সে নিজের কাজটি এখনও সম্পূর্ণ করেনি। ইঞ্জিন কিছু একটা প্রবলেম হয়েছিল যেটা এখনও সে সারেনি। তার ফলে অক্সিজেন লেভেল দ্রুত কমে যাচ্ছে এবং যেটি ফিউল সেটিও কমে যাচ্ছে। তাই ক্যাপ্টেন ও অ্যাডওয়ার্ড দুইজনেই পিটের উপর খুব রাগী। অ্যাডওয়ার্ড এবং ক্যাপ্টেন দুইজনই জানতো তারা যদি তাড়াতাড়ি কোনো গ্রহ না খোঁজে তাহলে অক্সিজেনের অভাবে তারা আর এখান থেকে যেতে পারবে না। তার মধ্যে এই স্পেসশিপটি এত বছর চলার জন্য তৈরি করা হয়েছিল না যাতে তারা এত বছর চলতে পারে। তাদের কপাল ভালো যে তারা এত বছর পার করে এসেছে এই জাহাজে। তারপর অন্য স্পেসশিপ থেকে যেই এস এম এসটি মেসেজটি এসেছে সেটি সেই ক্যাপ্টেন দেখে। সেটি আর কারো না, ক্যাপ্টেনের ওয়াইফেরই মেসেজ, যারা অন্য গ্রহের সন্ধানে অন্য স্পেসশিপ করে গিয়েছিল। সেখানে ক্যাপ্টেনের ওয়াইফ বলে তারা যেই গ্রহের সন্ধানে গিয়েছিল সেই গ্রহে মানুষ বসবাসের জন্য একদমই অনুপযোগী, তারা সেই মিশনে ফেল করেছে। ক্যাপ্টেনের স্ত্রী তাই ক্যাপ্টেনকে বলে, তুমি মানব সভ্যতার শেষ ভরসা, তুমি যদি কোনো গ্রহ খুঁজতে না পারো তাহলে এই মানব সভ্যতা আর থাকবে না, তাই তোমাকে এই মিশনটি যে করেই হোক পূরণ করতেই হবে। তারপর আমরা দেখতে পাই জাহাজের মধ্যে যখন সবাই খাবার খাচ্ছিল তখন এডওয়ার্ড এবং মাইক দুজন ঝগড়া করছিল। তখন ক্যাপ্টেন তাদেরকে ডেকে বলে যে আমার ওয়াইফ আমাকে যে এস এম এসটি পাঠিয়েছে সেটি হলো তারা একটি গ্রহের সন্ধানে গিয়েছিল, কিন্তু সেই গ্রহটি মানুষ বসবাসের জন্য উপযোগী না, তাই আমার ওয়াইফ এখন অপেক্ষা করছে আমরা যদি কোনো গ্রহের সন্ধান পাই। তারা সবাই হাসতে শুরু করে। তখন এডওয়ার্ড বলে, আমি শুধু শুধু সাতটি বছর নষ্ট করলাম, কারণ আমি যদি এক বছরের মিশনে যেতাম তাহলে আমার এত বছর নষ্ট হতো না। তখন ক্যাপ্টেন রেগে গিয়ে তাকে বলল, এসব তুমি কি বলছো? আমাদের কাছে এখনও সুযোগ আছে পৃথিবীর মতন হ্যাবিটেবল জোন আর একটু গ্রহ খোঁজার, এখানে সম্ভাবনা অনেক বেশি। তারপর আবার গ্যারিকে দেখানো হয়েছে যে লকার থেকে ওষুধ চুরি করে নিজের শরীরের ব্যথা কমানোর জন্য ইনজেক্ট করছে। এখানে ছোট বাচ্চাটি তার আন্টিকে জিজ্ঞেস করছে যে আমার বাবা মা আমাকে কেন ছেড়ে দিয়েছে। তখন তার আন্টি তাকে বলে, তোমার বাবা মা তোমাকে ছাড়েনি, তোমাকে বাঁচিয়েছে। এদিকে দেখানো হয়েছে তারা যেই গ্রহের মিশনে বেরিয়েছিল সেই গ্রহের পাশে চলে এসেছে। কালকের মধ্যে সেই গ্রহের কাছে তারা চলে যাবে। তাই তারা প্রস্তুত হয়ে যায় যে যে যার যার কাজ সামলানোর জন্য। তাই তারা সেই গ্রহের অরবিটে একটি ছোট রকেট পাঠানোর সিদ্ধান্ত নেয়। এদিকে দেখানো হয় যে গ্রে সেই ওষুধ নিতে ধরা পড়ে যায় হেনরির কাছে। হেনরি তাকে বলে, এই ওষুধটি তুমি বেশি নিও না, না হলে তুমি মরে যাবে।
তখন গ্রে তাকে বলে, আমি তো আর কিছুদিনই বাঁচব, যে কয়েকদিন বাঁচবো এই ব্যথা সহ্য করে আমি বাঁচতে পারবো না। তারপর মাইক এবং এডওয়ার্ডকে দেখানো হয়, যেখানে এডওয়ার্ড অনেক নেশা করেছিল। সে কোথায় যে মদ পেয়েছে সে নিজেই জানে। তখন মাইক তাকে গালাগালি করে এবং তাকে মারে। তখন এডওয়ার্ড বলে, যে গ্রহের সন্ধানে তোমরা বেরিয়েছো সেই গ্রহ সম্পর্কে শুধুমাত্র আমি জানি, আমাকে মেরে ফেললে তুমি কী পাবে? কিছুই পাবে না। তখন মাইক তাকে আর মারে না এবং তারা দুইজন সেখানে পৃথক হয়ে যায়। তারপর এডওয়ার্ড একটা সিগন্যাল পায় সেই গ্রহের ধারে পাশে এসে। সে দৌড়ে গিয়ে কম্পিউটারের সামনে বসলে সে দেখতে পায় যে আরেকটি স্পেসশিপ। সে তখন সেই ক্যাপ্টেনকে ডাকে এবং দেখে তারা সেখানে একটি চাইনিজ স্পেসশিপ আছে, মানে সেই নতুন গ্রহটির অরবিটে। তারা তখন বুঝতে পারে যুদ্ধের পরে চাইনিজরাও তাদের স্পেসশিপ সেই গ্রহ খোঁজার জন্য বের করেছিল। তাই সেই স্পেসশিপটিকে তারা দেখতে থাকে, কিন্তু তারা একটি জিনিস লক্ষ্য করে, সেই স্পেসশিপটি একটি জায়গায় স্থিরভাবে দাঁড়িয়েছিল। তারা কিছুই বুঝতে পারে না। তারা তখন সিদ্ধান্ত নেয় সেই স্পেসশিপের ধারে গিয়ে তারা দেখবে যে স্পেসশিপের ভিতরে কি চলছে। তখন এডওয়ার্ড তাকে বলে, এটা ঠিক না, চাইনিজরা আমাদের শত্রু, চাইনিজদের জন্যই এত কিছু হয়েছে। তাই এডওয়ার্ড রাগ করে তাদের বলে, আমরা কোনোভাবেই সেই চাইনিজ স্পেসশিপের ধারে পাশে যেতে পারবো না, তারা যদি আমাদের উপর আক্রমণ করে তখন তো আমরা কী করব। তখন অনেক তর্ক বিতর্কের পর এবং অনেক মিটিংয়ের পর তারা সিদ্ধান্ত নেয় যে আমরা যদি না যাই তাহলে আমরা কি করে বুঝবো সেখানে বেঁচে থাকার মতন পরিস্থিতি আছে কি না। তখন সেই ক্যাপ্টেন তাদেরকে বোঝায়, বোঝানোর পরে তারা সিদ্ধান্ত নেয় যে সেই চাইনিজ স্পেসশিপের ধারে তারা যাবে এবং সেখানে যদি কেউ না থাকে তাহলে সেখানকার অক্সিজেন এবং যে ফিউলটি সেগুলো তারা সেই স্পেসশিপ থেকে নিয়ে নেবে। তারপর তারা স্যুট পরে সেই চাইনিজ স্পেসশিপের ভিতরে গেলে সেখানে কাউকেই দেখতে পায় না। অনেক খোঁজাখুঁজির পরে কাউকে যখন না দেখতে পায় তখন তারা ভাবে যে এখানে যদি কেউ এসেই থাকে তাহলে তারা গেল কোথায়। তখনই কারো যেন আওয়াজ পালো ক্যাপ্টেন। আওয়াজ পাওয়া মাত্রই সেখানে একটি মেসেজ ভেসে উঠল ডিসপ্লেতে। চাইনিজ ভাষা কেউ বুঝতে না পারায় সেটি তাদের স্পেসশিপে সেই ভিডিওটি পাঠানো হয়, কারণ সেখানে হেনরি নামে মেয়েটি চাইনিজ ভাষা বুঝতে পারত। তারা সেই ভিডিওটি যখন পাঠাচ্ছিল কারো দৌড়ে আসার শব্দ পায় এবং তারা তাকে ফলো করতেই তখন একটি বাচ্চাকে দেখতে পায়, যে বাচ্চাটি তাদের দেখে অজ্ঞান হয়ে পড়ে যায়। সে তখন সেই বাচ্চাটিকে নিয়ে তাদের স্পেসশিপের দিকে রওনা হয়। তারপর তারা নিজেদের স্পেসশিপে যখন আসছিল তখন এডওয়ার্ড একজনকে আর আসতে দেয় না, তারা গেট আটকে দেয়। তারপর এডওয়ার্ড তাকে বলে, ওই স্পেসশিপে যা হয়েছিল আমি চাই না আমাদের ওই স্পেসশিপে তেমনই হোক। তখন এডওয়ার্ড তাকে বলে, ওই স্পেসশিপে কী হয়েছিল আগে সেটি তদন্ত করে বের করো, তারপরে তোমরা এখানে আসতে পারবে। এডওয়ার্ডের এইসব কথা শুনে হ্যারির অনেক রাগ হয়, তাই হ্যারি এডওয়ার্ডের মাথার উপর কিছু দিয়ে মেরে তাকে অজ্ঞান করে দেয়।
এবং সেই গেটটি খুলে দেয়। গ্রে এদিকে ক্যাপ্টেনের উপর অনেক রেগেছিল, কারণ চাইনিজরা তো আমাদের শত্রু, তাহলে চাইনিজ বাচ্চাকে কেন তুমি আনলে? এদিকে পিট এখনও আসেনি, সেই স্পেসশিপে ঘুরে ঘুরে সে নানান তথ্য বের করছিল। তারপর দেখানো হয়েছে স্পেসশিপে কিছু প্রবলেম হয় আর স্পেসশিপের টানেলটি বিচ্ছিন্ন হয়ে চাইনিজ স্পেসশিপটি ভেঙে সেই গ্রহের অরবিটের দিকে চলে যেতে থাকে। পিট সেই স্পেসশিপ থেকে বেরোনোর চেষ্টা করে, কিন্তু সে যখন মনে করে যে এখান থেকে সে আর বেরোতে পারবে না, সে তখন অনেক তথ্য দেয় যে সেই গ্রহের অরবিটে তারা কিভাবে ল্যান্ড করতে পারে। সেই বলে সেই স্পেসশিপটি ক্র্যাশ হয়ে বাস্ট হয়ে যায় এবং তারা সবাই দুঃখ প্রকাশ করে। যেই পিট সাত বছর ধরে তাদের সাথে ছিল, সেই পিটের মৃত্যুতে তারা অনেক শোকাহত। এদিকে গ্রে ক্যাপ্টেনকে অনেক বকাবকি করছে। ক্যাপ্টেনকে বলছে, আমি বলেইছিলাম যে চাইনিজ জাহাজে যেতে হবে না। তারপর দেখানো হয়েছে সেই চাইনিজ বাচ্চাটির জ্ঞান ফিরেছে এবং সে অনেক ভয়ে আছে এবং সে একটি কেচি হাতে তাদের ভয় দেখাচ্ছে। তখন হেনরি যে চাইনিজ ভাষা বুঝতো তাকে চাইনিজে কিছু বলে এবং সেই বাচ্চাটি চুপ করে। তারপর ক্যাপ্টেন হেনরির সঙ্গে আলোচনা করে যে ওই জাহাজে কি এমন হয়েছিল। এদিকে সেই বাচ্চা মেয়েটি এবং বাচ্চা ছেলেটির মধ্যে বন্ধুত্ব হয়ে যায়। হেনরি তখন ক্যাপ্টেনকে বলে যে আমি এআই এরও ব্যবহার করেছি, কিন্তু সেই বাচ্চাটি এমন কিছু বলেনি যার জন্য আমরা বুঝতে পারবো সেই জাহাজে কি হয়েছিল। ক্যাপ্টেন তখন হেনরিকে বলে চাইনিজ জাহাজের ছোট স্পেসশিপ ছয় মাস আগে লঞ্চ হয়ে গিয়েছিল, তাহলে ছয় মাসের মধ্যে ছয়বার এয়ার টাইট গেট কেন খুললো সেই বাচ্চা? তখন হেনরি তাকে বলে হয়তো সেই বাচ্চা ছেলেটি আত্মহত্যা করার চেষ্টা করেছিল, কিন্তু সে পারেনি। তারপর ক্যাপ্টেন সে নতুন গ্রহে একটি ছোট রকেট পাঠায় যে ওইখানে জীবন আছে কি না দেখার জন্য। তারা যেই সোলার সিস্টেমে গিয়েছে সেখানে দুটি গ্রহ আছে। একটি গ্রহে ছোট রকেট পাঠিয়ে সে দেখতে পাঠালো যে সেখানে জীবন আছে কি না। আরেকটি গ্রহের দিকে তারা রওনা দিল যে সেখানে জীবন আছে কি না। তারা সবাই বুঝতে পারছিল যে দুটি গ্রহের মধ্যে যদি একটি গ্রহতেও জীবন না থাকে তারা আর বাঁচতে পারবে না। তারপর এডওয়ার্ড ঘুমানোর জন্য মাইকের পাশে যায়। সে যখন ঘুম থেকে উঠছে তখন মাইককে দেখে লাল রক্তাক্ত অবস্থায়, মাইককে কে যেন মেরে ফেলেছে। সে উঠে চিল্লাতে থাকে এবং সবাই তখন এডওয়ার্ডের উপর সন্দেহ করে যে সেই মাইককে মেরেছে। তখনই মাইকে অ্যালার্ম বাজে আর কম্পিউটারের এআই সিস্টেম বলে ইঞ্জিন রুমে কে যেন তার ছিঁড়ে দিয়েছে। তারা সবাই সেটা ছেড়ে সেখানে গিয়ে দৌড়ে দেখে সেই চাইনিজ বাচ্চাটি সেখানে দাঁড়িয়ে। সবাই সেই চাইনিজ বাচ্চাটির উপর সন্দেহ করে যে এই সেই কাজ করেছে।
তখন গ্রে বলে যে এই মাইককে মেরেছে, এই আমাদের দুশ্মন, এই আমাদের শত্রু, একে আমি প্রথমবারই বলেছিলাম একে এনো না। তখনই ক্যাপ্টেনের ওপর এক চাইনিজ ব্যক্তি এসে হামলা করে দেয়। এই সেই ব্যক্তিটি যেটি চাইনিজ স্পেসশিপ থেকে চুপচুপ করে এই স্পেসশিপে এসেছে। তখনই স্পেসশিপের এক মহিলা মেম্বার এসে সেই ব্যক্তিকে গুলি করে মেরে ফেলে আর সেই ক্যাপ্টেন বেঁচে যায়। তারপর সেই বাচ্চাটিকে আনা হয় এবং সেই বাচ্চাটিকে সেই মৃত চাইনিজ ব্যক্তিকে দেখানো হয় এবং তার কাছে জিজ্ঞেস করা হয় এই ব্যক্তিটিকে। তখন চাইনিজ বাচ্চাটি বলে এই ব্যক্তিটি সেই স্পেসশিপের ছয়জন মানুষকে মেরে স্পেসশিপের বাইরে ফেলে দেয়। তখন ক্যাপ্টেন অর্ডার দেয় যে সেই চাইনিজ বাচ্চাটিকে বেঁধে রাখো। তারপর দেখানো হয়েছে এডওয়ার্ড ক্যাপ্টেনকে কিছু ডেটা দেখায়, মানে সেই ছোট রকেটটি পাঠিয়েছিল সেই গ্রহে, সেই গ্রহ থেকে কিছু ডেটা আসে যেটা পর্যাপ্ত ছিল না সেই গ্রহে ল্যান্ড করার জন্য। তাই তারা যেই গ্রহের দিকে যাচ্ছে, মানে দুটি গ্রহের মধ্যে একটাতে ছোট রকেট পাঠিয়েছে, আরেকটিতে তারা নিজে যাচ্ছে ল্যান্ড করে দেখতে যে সেখানে বসবাস করার জন্য উপযোগী কিনা। তাই ক্যাপ্টেন সিদ্ধান্ত নেয় আমরা নিজেই নামে দেখব যে সেই গ্রহে কেমন পরিবেশ। তাই তারা সেই গ্রহের দিকে দ্রুত ছুটতে থাকে এবং ল্যান্ড করতে থাকে। এদিকে এআই সিস্টেম বলতে থাকে যে ল্যান্ডিং খুব একটা সুবিধাদায়ক না, তাও তারা কোনো মানা সত্ত্বে সেখানে ল্যান্ড করে এবং তারা দেখে এখানে বসবাসের জন্য একদম উপযুক্ত পরিবেশ না। তাই তারা আবার ভাবে যে আমরা আবার স্পেসে যাব। তারা এখন সেই স্পেসশিপ নিয়ে আরেকটি গ্রহের দিকে রওনা দেয় যেখানে সেই ছোট রকেটটি পাঠিয়েছিল। সেখান থেকে সঠিক ডেটা না পাওয়ায় সেই গ্রহের দিকে তারা আবার ছুটতে থাকে। এদিকে নাইট্রোজেন পাইপ ফেটে যাওয়ার কারণে এডওয়ার্ড কেরির ঘর থেকে কিছু যন্ত্রপাতি নিতে যায়। তখন সেই চাকুটি, রক্তে মাখা চাকুটি দেখে। এডওয়ার্ডের তখন সন্দেহ হয় যে মাইককে সেই গ্রে মেরেছে। এডওয়ার্ড কাউকে কিছু তখন না বলে সে পাইপটি ঠিক করতে যায়, কিন্তু গ্রে তার পিছন পিছন যেয়ে তাকেও মেরে দেয় এবং গ্রে ক্যাপ্টেনকে এসে বলে সেই বাচ্চা ছেলেটি এডওয়ার্ডকে মেরে দিয়েছে। এদিকে ক্যাপ্টেন সে বাচ্চা ছেলেটিকে বাঁধা অবস্থায় দেখে বুঝতে পারে মাইককে কে মেরেছে। তখন সে দৌড়ে গিয়ে দেখে যে ক্রু মেম্বারকে সেই গ্রে চাকু ধরেছে গলায়। গ্রে ক্যাপ্টেনকে বলে অক্সিজেন লেভেল মাত্র দুই পার্সেন্টে আছে, এদেরকে মেরে দিলে আমরা দীর্ঘদিন জীবিত থাকতে পারবো। তখন হেনরি বলে আমার চিন্তা করো না, ওই বাচ্চা দুটোকে ক্যাপসুল করে মানে ছোট সেই রকেট করে সেই অরবিটে পাঠাও নতুন গ্রহের, যদি সেখানে জীবন থাকে তাহলে তারা দুইজন বেঁচে যেতে পারবে। এদিকে দেখানো হয় যে গ্রে তাদেরকে মানে একটি ক্রু মেম্বার মহিলাকে মেরে ফেলে। তারপর ক্যাপ্টেন সেখানে আবার চলে আসে, কিন্তু গ্রে সেই চাইনিজ লোকটির ভিডিও চালিয়ে তাদের বলে যে চাইনিজ লোকটি কি বলেছিল ভিডিওতে জানো? সে ভিডিওতে বলেছিল যে তাদের কাছে আর ইন্ধন মানে ফিউল নেই, যাতে তারা কোনো গ্রহের অরবিটে নামতে পারে কিংবা গ্রহের উপরে উঠতে পারে। তাই তাদের স্পেসশিপের একটি সাথী পাগল হয়ে তাদের সবাইকে মেরে ফেলে। আর সেই বাচ্চাটি কোনোভাবে কোথাও লুকিয়েছিল, যার জন্য সেই বাচ্চাটি বেঁচে গেছিল। তারপর ক্যাপ্টেন এবং সেই গ্রের মধ্যে অনেক লড়াই হয়। লড়াইয়ে ক্যাপ্টেনের গুলিতে সেই গ্রে মারা যায় এবং সেই গুলির আঘাতে স্পেসশিপও ফুটো হয়ে যায়। তারপর দেখানো হয় যে ক্যাপ্টেন যেই ছোট রকেটটি করে বাচ্চাদের পাঠিয়েছিল, সেই গ্রহটি মানুষ বসবাসের জন্য একদম উপযোগী। তারা সেই গ্রহে নেমে যায় এবং সেই গ্রহে একটি লোককে দেখানো হয়েছে, যেই লোকটি চাইনিজ স্পেসশিপ থেকে সেই গ্রহের উদ্দেশ্যে এসেছিল। সেই হলো সেই বাচ্চা চাইনিজ ছেলেটির বাবা। তারপর ক্যাপ্টেনের স্পেসশিপ অনবরত গ্রহের অরবিটের দিকে যেতে থাকে, কারণ সেই স্পেসশিপের ফিউল শেষ হয়ে গেছিল। তখন ক্যাপ্টেন এক সিদ্ধান্ত নেয় যে ছোট একটি রকেট আছে, সেটি তারা অন্য স্পেসশিপের দিকে পাঠাবে, তারাও এই গ্রহের সন্ধান পাক এই জন্য। এইভাবেই ক্যাপ্টেনের সেই স্পেসশিপটি ধ্বংস হয়ে যায়। এটাই ছিল আজকের মুভি। আপনাদের কেমন লাগলো জানি না, আশা করছি আপনাদের ভালো লাগলো। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।